বাংলা প্রবাদগুলোর মধ্যে অতি লোভে তাঁতি নষ্ট একটি বহুল প্রচলিত ও জনপ্রিয় প্রবাদ। এর মূল অর্থ হল, অতিরিক্ত লোভের কারণে মানুষ তার যা আছে তাও হারায়। কিন্তু এই প্রবাদটির পেছনের গল্পটি কী, কেনই বা একজন তাঁতির সঙ্গে এই প্রবাদটি যুক্ত হলো, তা অনেকেই জানেন না। আসুন আজ সেই গল্পটি জেনে নেওয়া যাক। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক রাজার ছিল এক গাই গরু। দুধ দোহানোর সময় প্রায়ই দুরন্তপনা করত গরুটি। একদিন রাজা এই অবস্থা দেখে রেগে মেগে চেঁচিয়ে বললেন, কাল সকালে ওঠার পর যাকে প্রথমে রাস্তার ধারে দেখব তাকেই গাইটি দিয়ে দিব। ঠিক ওই সময়ই এক তাঁতি রাজপ্রাসাদের পাশ দিয়ে হেঁটে যাবার সময় রাজার কথা শুনতে পেল। তাঁতি মনে মনে স্থির করল যে সে পরদিন খুব ভোরে উঠে রাজার বাড়ির সামনে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবে, যাতে রাজা রাস্তার দিকে তাকালে প্রথমে তাকেই দেখতে পান। গরুটি পাবার লোভে তাঁতি মনে মনে নানা ভাবনা ভাবতে লাগলো। তাঁতি ভাবল, গরু আনতে গেলে তো দড়ি দরকার হবে, রাত্রে দড়ি কোথায় পায়? অবশেষে ভেবে চিনতে ঘরে রাখা কাপড় বোনা সুতো পাকাতে পাকাতে মোটা দড়ি তৈরি করল। দড়ি বেশ শক্ত করে তৈরি করতে অনেক দামের সুতো ব্যবহার করতে হলো। এভাবেই সে তার মূলধনের সমস্ত সুতো দড়ি তৈরির কাজে ব্যবহার করল। তাঁতির ঘরে ছিল বুড়ো মা। বুড়ি যাতে গরুর দুধ বেচে পয়সা নিতে না পারে সেজন্য তাঁতি মায়ের দুটো চোখই নষ্ট করে দিল। সারা রাত তাঁতি নানা রকম পরিকল্পনা করল। রাজার গাই বিনে পয়সায় লাভ হবে সেই আনন্দে রাতে তার ঘুমও হলো না। পরদিন খুব ভোরে উঠে তাঁতি রাজপ্রাসাদের প্রধান দরজার পাশে রাস্তায় গিয়ে দাঁড়ালো। চোখে মুখে তার চকচকে লোভ। গরুটি হাতে পাওয়া যেন শুধু সময়ের ব্যাপার। দড়ি নিয়ে এসে অপেক্ষা করছে কখন সদর দরজা খুলবে আর কখন রাজা বের হবেন রাস্তায়। অতপর রাজার বের হবার সময় হলো। বিশাল দরজা খুলে গেল। রাজা তাঁতিকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে তার আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। তাঁতিও বিনা সংকোচে তার কথা নিবেদন করে গরুটি প্রার্থনা করল। এ কথা শুনে রাজা ক্ষিপ্ত হয়ে দারোয়ানকে দিয়ে পিটিয়ে তাড়িয়ে দিল তাঁতিকে। এই গল্পের মাধ্যমে আমরা জানতে পারি, অতিরিক্ত লোভের কারণে তাঁতি শুধু মারই খেল না, সে তার দামি সুতো নষ্ট করে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলো এবং নিজের মায়ের চোখও নষ্ট করল।
এই গল্প থেকে এটিই প্রমাণিত হয় যে মাত্রা অতিরিক্ত লোভ মানুষকে তার সব কিছু হারাতে বাধ্য করে। আর এই কারণেই যখন কোনো ব্যক্তি লোভের বশে তার যা আছে তাও হারিয়ে ফেলে, তখনই বলা হয় অতি লোভে তাঁতি নষ্ট।